আসসালামু আলাইকুম। তো এই তো আজ হচ্ছে বাচ্চারা পিৎজা খেতে চাইলো। তো আসলে প্রচণ্ড গরমে বাসা থেকে বের হওয়া অসম্ভব ছিল। তো বাসায় যা ছিল আমি মানে আটা রেডি করে হচ্ছে ছেলে, তারপরে হচ্ছে ইস্ট, দুধ পাউডার, গুঁড়ো দুধ, তারপরে হচ্ছে আমার চিনি, লবণ, বেকিং সোডা সব কিছু দিয়ে মানে শুকনো ব্যাটারটার সঙ্গে মিক্স করে নিলাম। তারপরে হচ্ছে ঠান্ডা মানে নর্মাল পানিটা দিয়ে হচ্ছে ব্যাটারটা করে নিয়ে পুরো 1 ঘন্টার জন্য আমি রেস্টে মানে গরম তাপে রেখে দেওয়ার পরে হচ্ছে আমার এই ব্যাটারটা একদম পিজার মানে ব্যাটারটা একদম পারফেক্ট একটা ব্যাটার হলো। তো যেহেতু আজ প্রচণ্ড গরম, বাচ্চারাও খেতে চাইলো, বাহিরে যেতে পারিনি প্রচণ্ড গরমে। তো বাসায় যা ছিল, তো অলিভ বা ক্যাপসিকাম এসব ছিল না, তো আমি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, চিজ তো ছিল আর সস দিয়ে হচ্ছে মানে করে নিচ্ছি। যেহেতু বাসায় প্রচণ্ড গরমে তাপে বের হওয়া যাচ্ছে না, তো বাসায় তো চিজ আছে, চচও আছে, তো সেজন্য আর কি ওদেরকে বানিয়ে দিলাম। তো চিজটা আমার অনেক ভালো পড়লো, তো চিজটা ফ্লেভারটা অনেক ভালো। তো এই তো দেখুন পিৎজাটা অনেক সুন্দর হলো। তো ওরা খেয়ে রিভিউ দিল যে অনেক ভালো হয়েছে, মানে ক্যাপসিকাম অলিভ ছাড়াও কিন্তু মোটামুটি অনেকটাই ভালো লাগলো। তো এই তো মানে আমি এখন হচ্ছে গরম গরম ওদেরকে পরিবেশন করে দিব আর কি। তো সব কিছুই মোটামুটি পারফেক্টভাবে হলো, তো ওরা অনেক মজা করে খাচ্ছে। উপর দিয়ে একটু সস ছিটিয়ে দিলাম। তো আল্লাহ হাফিজ।